দাঁড়া দাঁড়াও, কেউ চলে যেও না ভিডিওটা ওপর দিকে করে। যারা নাক ঠাসা পছন্দ করো, যারা নোজ লাভার, তাদের জন্য এই ভিডিওটা। অনেক অনেক রিকোয়েস্টের পর আজকে কিন্তু এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা ফুল দেখো, তাহলে বুঝতে পারবে আমার অবস্থাটা কী হয়েছে। এতটা মানে খারাপ পরিস্থিতিতে পড়তে হবে নাক ঠাসা পড়তে গিয়ে, ধারণাও করতে পারিনি।
আশা করি তোমরা ভিডিও শুরুতে দেখেই বুঝতে পেরেছো আজকে কিসের ওপর ভিডিও নিয়ে চলে এসেছি।
বিশ্বাস করো, কপালে যে এত দুঃখ ছিল কে জানতো।
আর টাইটেল বা থাম্বনেল তো অবশ্যই দেখেছো, তার সাথে কিন্তু আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু টিপস দেবো যেটা তোমাদের ভীষণই কাজে লাগবে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি পরে নিয়েছি শাড়ি। দেখো অনেক দিন পর, ডেলিভারির পর, আর ডেলিভারির সময়ও আমি শাড়ি তেমন বিশেষ পরতে পারিনি। তো অনেক দিন, প্রায় এক বছর পর আমি আবার শাড়ি পরে তোমাদের সামনে ভিডিও করতে চলে এসেছি। আর কি বলতো, বেশ ভালোই লাগছে। তো প্লিজ চটজলদি এক্ষুনি তোমরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেয়ার করো প্রচুর পরিমাণে। আমি কিন্তু তোমাদের মোস্ট মোস্ট রিকোয়েস্টের জন্যই কিন্তু আমি আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি, কারণ তোমরা এত পরিমাণে নাক ঠাসা নিয়ে ভিডিও করতে বলছো, দিদিভাই তুমি কেন নাক ঠাসা পড়ছো না, দিদিভাই তোমার নাক ঠাসা কোথায় গেল, দিদিভাই তুমি বেবি হওয়ার পরে ভুলে গেছো নাক ঠাসা খুলে ফেলেছো। আজকে সমস্ত জল তোমাদের ক্লিয়ার করে দেবো ব্যাপারটা। তো চলো বেশি বকবক করতে পারছি না, বকবক করলে তোমরা ভিডিওটা কখন দেখবে তাই না? স্টার্ট। আর হ্যাঁ, আজকে কিন্তু কিছু কমেন্টের রিপ্লাইও দেবো এই ভিডিওর মাধ্যমে, সেটা তোমাদের সাথে ক্লিয়ার করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি দুটো নাক ঠাসা নিয়ে নিয়েছি, আর একটা হচ্ছে একটুখানি মানে ছোট, একটা হচ্ছে একটুখানি বড়। তোমাদের দেখিয়ে দিয়েছি ব্যাক ক্যামেরা করে, তাহলে তোমরা বুঝতে পেরেছো। তো আমার মনে হয় মোটা যেটা সেটাই আমি পরবো, যেটা নাকের বাইরে থেকে একটু বোঝা যাবে। তোমরা আমার ভিডিও এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ, যার জন্য কিন্তু আমি ভিডিওটা আনতে বাধ্য হয়েছি। এবার বলি ক্লিয়ার করে কেন আমি নাক ঠাসা পরতাম না। আমার নাকে তোমরা নাক ঠাসা দেখে দেখে অভ্যস্ত, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমরা প্রায় বেশ দু মাস ধরে নাক ঠাসা দেখতে পাচ্ছ না, তো কেন সেটা আজকে তোমাদের সাথে বলি। প্রথমে দেখো আমি বলি, আমার আর ডেলিভারি যখন হয়, আমার তো সি সেকশন ডেলিভারি হয়েছিল। গল্প করতে করতে আমি কাজটা ক্লিয়ার করছি, ঠিক আছে? তো আমার যখন ডেলিভারি হয় তখন তো আমার সি সেকশন ডেলিভারি হয়েছিল। আর সি সেকশন ডেলিভারি হওয়ার পরে কিন্তু ওখানে আমার শাঁখা পলা নোয়া সব কিছু খুলে দিয়েছিল, এমনকি নাক ঠাসাটাও খুলে দিয়েছিল। দাঁড়াও, অনেক দিন পরা হয় না জানো তো, মনে হয় নাক ঠাসাটা বন্ধ হয়ে মানে টাইট হয়ে গেছে বুঝলে, একটুখানি খুললাম খুললাম করে নিই। তো ওখানে কি বলতো, গিয়ে না খুলে দিয়েছিল। এবার সব যখন খুলেছে তখন আর না, উফ কষ্ট হচ্ছে গো, ভীষণ কষ্ট হচ্ছে আমার। কারণ কারণটা হচ্ছে অনেক দিন, প্রায় দু মাস বন্ধ রয়েছে, তো একটু প্রবলেম তো হবেই তাই না? যাই হোক, একটু প্রবলেম হলেও অ্যাডজাস্ট করে নিতে হবে, কিছু করার নেই। এবার কী হয়েছে বলতো, যখন খুলে দিয়েছে, দাঁড়া পরে নিই তারপরে তোমাদের সাথে বলছি। দেখে এক সাইডের ডানটা যেটা সরু মুখটা সেটা কিন্তু আমি ভরেছি, এবারে মোটা দিকটা ভরবো। জানি না যে কপালে কি আছে।
ও মাই গড, আজকে আমার কপালে বিশাল দুঃখ আছে, কারণ এটা প্রচণ্ড পরিমাণে টাইট হয়ে গেছে। উফ, উফ, বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বলো। দেখো তোমরা, আমি ট্রাই করছি, দেখো এই দিকটা বেশি বেরিয়ে যাচ্ছে, দেখেছো? প্রচণ্ড পরিমাণে টাইট হয়ে গেছে, ব্যথা করছে গো, দেখো চোখগুলো ছলছল করছে। জানি না এই যুদ্ধ কীভাবে জয় করব, অবশ্য শেষ পর্যন্ত পড়তে পারবো কিনা সেটাই বুঝতে পারছি না। মা গো মা, আজকে কপালে কি আছে গো। নাক ঠাসা পড়তে গিয়ে যে এইরকম বিপত্তিতে পড়তে হবে সেটা তো কল্পনাও করি, আর আমি ট্রাইও করিনি এত এতদিনে, জানো। আজকে মনে হলো না ভিডিওটা দিই, সেই উপলক্ষে কিন্তু আমার ভিডিওটা করা। কী করি বলো তো, ভাবলাম কত কমেন্টে রিপ্লাই দেবো, কিন্তু কী করবো কী করবো, কমেন্টে রিপ্লাই কি এটাতে আমি দিতে পারবো না? ভিডিও করতে গিয়ে এরকম হেনস্থায় পড়তে হবে। কি যে হবে, দেখো ঢোকেই নি বিন্দু ফোটাও। বাবা না গো বন্ধুরা, আজকে কি হচ্ছে দাঁড়াও তো এক মিনিট। ও বাবা, খুলে ফেলতে হয়েছে, বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছে গো আজকে, আজকে খুব কষ্ট হচ্ছে। আবার এই সাইড থেকে ট্রাই করছি আমি, হ্যাঁ। এটা পারছি না পড়তে, দেখি আর একটা পারি কিনা বন্ধুরা। সরু মুখটা ঢুকে যাচ্ছে দেখো, কিন্তু এই মোটা দিকটা ঢুকছে না। মা গো ঢুকছে না বন্ধুরা, কি করি বলো তো। হ্যাঁ ভীষণ বিপদে পড়ে যাচ্ছি তো, হে ভগবান কি করি। ভিডিওটাকে যে হবে না, উফ এরকম তো হওয়ার কথা নয় গো, কি বিপদে পড়ে ঘাম দিয়ে দিয়েছে। কোনোভাবেই আমি মানে অফ ক্যামেরাতেও ট্রাই করছি কিন্তু পারছি না, কি করি বলো তো।
ভাবলাম পড়ার ট্রাই করি, কিন্তু হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না গো। তোমরা দেখো বুঝতে পারবে নাক ঠাসা নাকের ফুটোটা আছে কিন্তু জাম হয়ে গেছে, দেখো ঢুকছে না। কি করি বলো তো? তো বন্ধুরা আমি অনেকক্ষণ ব্যাক ক্যাম মানে অফ ফ্যানের ক্যামেরা অফ করেও আমি গিয়ে নিজে নিজে ট্রাই করলাম, বাট আমি ব্যর্থ হয়ে গেছি। বিশ্বাস করো আমি পারছি না, আমার নাকটা পুরো ব্যথা হয়ে গেছে এতটা পরিমাণে। আমি আর একদিন প্র্যাকটিস করে নিই, কারণ একদমই পারছি না, বিশ্বাস করো। তোমাদের আশা আমি রাখতে পারলাম না, ভেবেছিলাম আজকে পরবো, কিন্তু দেখো দুটোই নাক ঠাসা, এই যে আমার দুটো হাতে দেখে বুঝতেই পারছো, মানে নাকটা জাম হয়ে গেছে, দু মাস ধরে পরি না তো, আর মানে সরু দিকটা ঢুকছে বাট মোটা দিকটা ঢুকছে না। আমি ভীষণ পরিমাণে চেষ্টা করলাম বাট আমি ব্যর্থ হয়ে গেছি। প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। আজকে আর কমেন্টে রিপ্লাই দেওয়ার মতো মানসিক অবস্থা নেই। যা কী করবো, এই ভিডিওটা পোস্ট করবো কী করবো না ভেবে পাচ্ছি না। যদি পোস্ট করি তাহলেও দেখতে পাবে তোমরা, আর যদি পোস্ট না করি তাহলেও তোমরা দেখতে পাবে। যে মানে বুঝতেই পারছি না কী করবো, মানে মাথা কাজ করছে না। ভিডিওটা শুরু করলাম এক ভেবে, শেষ করছি আর এক ভেবে, হলো আর এক, মানে এরকম একটা পরিস্থিতিতে পড়তে হবে সত্যিই বুঝতে পারিনি আমি যে এইরকম পরিস্থিতিতে নাকের জলে চোখের জলে অবস্থা হয়ে যাবে আমার। প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি আর একদিন ঘরে বসে ট্রাই করি, তারপর তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসছি নাক ঠাসা পড়ার, ঠিক আছে? প্লিজ কিছু মনে করো না, প্লিজ প্লিজ প্লিজ।